হয়েছে। তারপরে এখানে দেখুন মন্দিরে সবাই জবা ফুল দিয়েছে, দুধ, চিনি, ফলমূল, যে যেমন পারে সে সেভাবে। জয় মা মঙ্গলচণ্ডী। আমি চলে আসছি মন্দিরে, মঙ্গলচণ্ডী পুজো করছি আর কি, উপোস আছি। তো মঙ্গলচণ্ডী ব্রত পালন চলছে। এই যে বৈশাখ মাস ভোর মঙ্গলচণ্ডী পূজা হবে প্রত্যেক মঙ্গলবারেই। তো এখানে দেখেন অনেক ভক্ত সমাগম হয়েছে, কিভাবে পূজা হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন কত সুন্দরভাবে সব জিনিসপত্র এখানে সাজানো হয়েছে, চাউল, আলু, টাকা প্রত্যেক বাটি বাটি করে। তারপর এখানে ঘট পতন করা হয়েছে। তারপর এখানে দেখুন মন্দিরে সবাই জবা ফুল দিয়েছে, দুধ, চিনি, ফলমূল, যে যেমন পারে সে সেভাবে দেয়। আর এই যে প্রসাদের জন্য ফল এখানে প্রস্তুত করা হয়েছে। তারপরে এখানে আরও বিভিন্ন রকমভাবে প্রসাদ দেওয়া হয়, সবগুলো এক এক দেবতাদের উদ্দেশ্যে আলাদা আলাদাভাবে সেগুলো গোছানো হয়েছে। সম্পূর্ণ মানে রেডি হয়ে গেছে পূজা করার জন্য। এবার পুরোহিত মশাই আসলে পূজা শুরু হয়ে যাবে আর কি। এই যে বলতে বলতে চলে আসছে আমাদের পুরোহিত মহাশয়, তো পূজা করবেন, উনি হচ্ছে আমার ভাসুর। তো খুবই অনেক আনন্দ হয় আর কি, সবাই নিজেদের মানুষ নিজেরাই এখানে সবাই পূজা করি একসাথে, পাড়ার মানুষ সবাই আর কি, এই জন্য অনেক আনন্দ হয়। যে যার যার মতো এখানে সেবা দিতে পারে, যার যেটা খুশি সে সেটা এখানে প্রস্তুত করে দিচ্ছে, পূজা শুরু হবে বলে আর কি। তো এই যে দেখুন ইনি হচ্ছেন আমার মামি শাশুড়ি। তো সবাই এখানে বেশিরভাগ মানুষ হচ্ছে রিলেটিভ যারা আছেন এখানে। তো পূজা শুরু হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে পূজা হচ্ছে। এখানে উলু শঙ্খধ্বনি হচ্ছে। এই যে দেখুন যা ননদের বেটার বউ, ননদ ভাসুরের বেটার বউ, তো সবাই এরকম নিজস্ব মানুষই সবাই এখানে বসে আছে। এই যে দেখুন কত সুন্দরভাবে পূজা চলছে আর কি। এদিকটা তো বসে আছেন যা, এই যে ননদ, শাশুড়ি, তো এখানে আরও আছেন দেখি এদিকে, এদিকে আছেন যা। তো সবাই সবার সাথে সম্পর্কিত, আর যারা আছেন তারা সবাই পাড়ারই, সবাই সম্পর্কিত। এই যে দেখুন এখানে হচ্ছে জবা ফুল, বেলপাতা, দূর্বা, আতপ চাউল, এগুলো দিয়ে এখানে নিবেদন করা হবে আর কি। পূজা শেষে সবাই দিবেন আর কি। তারপরে সবাই অঞ্জলি দিবেন, তারপরে ব্রত কথা এখানে শোনানো হবে আর কি। তো এভাবেই মঙ্গলচণ্ডী পূজা হয় প্রত্যেক মঙ্গলবারে, বৈশাখ মাসের যেগুলো মঙ্গলবার হবে সেগুলোতে এইভাবে প্রত্যেক মঙ্গলবারে পূজা হবে। সবাই মিলে একসাথে এখানে পূজা করতে অনেক আনন্দ লাগে, সবাই একসাথে এভাবে পূজা করি প্রত্যেক বছরই। তারপরে জ্যৈষ্ঠ মাসে সবাই বাড়িতে করে, মন্দিরেও আসে কত কত মানুষ। তো সবাই যারা মন্দিরে আসে তারা অনেক আনন্দ করে, সবাই একসাথে এভাবে পূজা করা যায়। এই যে দেখুন সবাই বসে বসে পূজা দেখছি আর কি, পূজা চলছে। তারপরে অঞ্জলি দেওয়া হবে, তারপরে যে প্রসাদ রয়েছে প্রসাদ সবাইকে দেওয়া হবে। প্রসাদ পেয়ে সবাই বাড়িতে চলে যাবেন। অনেক আনন্দ, পূজা মানে আনন্দ আর আনন্দ।